আজকে আবারও পাঠা ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাই। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। আমাদের সেলিম ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। আজকে আমি আপনাদেরকে পাঠা দেখাবো, বিভিন্ন জাতের পাঠা আছে এখানে। তোতাপুরী পাঠা যারা যাচ্ছিলেন, বিটল পাঠা যারা যাচ্ছিলেন, হরিয়ানা পাঠা, বারবারি পাঠা, বোয়ার জাতের পাঠা, আরো ক্রস বিটে পাঠা আছে, সব মিলে কিন্তু দেখাবো। দেখ আমার ভিডিও শুরুতেই সেলিম ভাই, সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আজকে কত পিস পাঠা দেখাবেন?
ইনশাল্লাহ পাঠা আছে অনেক, তো গোটা পঞ্চাশ পিস পাঠা দেখাবো ভাই, মাত্র পঞ্চাশ পিস পাঠা দেখাবো ভাই।
পঞ্চাশ পিস। মানে আরো আছে কিছু পাঠা, সেগুলো দেখালাম না, একটু বাছাই করা হয়েছে ভিডিওটা ছোট করার জন্য।
জি জি জি
এই যে সমস্ত ছাগলের পাঠা আমি আপনাদেরকে দেখাবো, এই সমস্ত ছাগিও আছে আমাদের সেলিম ভাইয়ের কাছে, প্রত্যেকটা জাতের ছাগিও আছে ওনার কাছে।
জি
আমাদের প্রথম পর্বে হয়তো যারা দেখছেন তারা বুঝতে পারছেন, প্রথম পর্বে আমরা সবই দেখানোর চেষ্টা করছি। তো দ্বিতীয় পর্বে এসে শুধুমাত্র পাঠার প্রতিবেদন এটা। দেখ কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। এই সেলিম ভাই, এই ভিডিও শুরুতে আকর্ষণ না কি বলবো বলেন?
জি ভাই। হ্যাঁ, ভিডিও শুরুতেই একটা আকর্ষণ হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে শুরু করতেছি ভাই।
জি
সবে মাত্র ছয় দাঁত কিন্তু বয়স, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
জি,
হাইট আছে কিন্তু একচল্লিশ ইঞ্চি হাইট, একচল্লিশ ইঞ্চি হাইট।
একচল্লিশ। আচ্ছা বুঝতে পারছি, অনেক সুন্দর একটি পাঠা।
অনেক সুন্দর দেখেন, দুদিকে ঘুরাইলে কিন্তু একই রকম কিন্তু লাল ডাব্বা কালারের মধ্যে একটা মাল, খুবই সুন্দর কোয়ালিটির কিন্তু একটা মাল।
জি,
এই যে দেখেন যে একদম খামার উপযোগী, এগুলা মানে বিডার হিসেবে তো এগুলো প্রযোজ্য ভাই, বুঝছেন তো।
খামার উপযোগী। আচ্ছা
এটাও ইনশাল্লাহ দোয়া করবেন, এটা আমার খামারের বিডার হিসেবে কিন্তু এটা রেখে দিলাম।
আচ্ছা
তো এটা কোনো দর্শক নিতে যদি চান তাহলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কথা হবে।
আচ্ছা, দেন ছেড়ে দেন। আচ্ছা এটা কি ভাই?
ভাই এটা বিটেল পাঠা, এটা ছয় মাত্র ছয় দাঁত বয়স, এটা কিন্তু একচল্লিশ প্লাস কিন্তু হাইট, দেখতেই পাচ্ছেন কিন্তু একচল্লিশ প্লাস কিন্তু হাইট, একচল্লিশ ইঞ্চি হাইট ধরেন আপনি ইনশাল্লাহ।
বিটেল পাঠা। জি,
শুধু মুখে না, একদম কথায় কাজে বিশ্বাসী। এটা মাপ ঝুঁক দিয়ে দেখাই দেবো ইনশাল্লাহ আপনি।
আরো একটি পাঠা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি হাইটের, সেটা দেখা দিব।
পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট সেটাও দেখাচ্ছি ইনশাল্লাহ আপনি। এই যে দেখেন যেমন শরীর স্বাস্থ্য তেমন কোয়ালিটি। তো এইসব পাঠা ধরেন আপনি আবার যদি মনে করেন যে এইটা খামারের বিটার হিসেবে রাখবেন সেটাও পারবেন। আবার যদি মনে করেন দুই হাজার ছাব্বিশের জন্য মনসা পূজা উপলক্ষে যারা তৈরি করতে চান, অনেক বড় বড় পাঠা যারা তৈরি করেন তাদের জন্য বলতেছি এগুলো পাঠা কিন্তু আপনাদের জন্য তো প্রয়োজন। এগুলো এত পরিমাণ হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা, এত পরিমাণে হাইট, এত রকম লাইভ ওয়েট হয় বলা ব্যয়বাহুল্য ভাই।
জি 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 জি। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা এক লক্ষ টাকা ফিক্সড, এক লক্ষ টাকা পর্যন্ত করা যাবে। একচল্লিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি
এইবার দেখেন পঁয়তাল্লিশ ইঞ্চি হাইটের একটা বিটল পাঠা আমি আপনাদেরকে দেখাই পাঠা।
এই যে দেখেন পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট, এটা কিন্তু মাপা কিন্তু এটা পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট, একদম ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
জি, এই যে দেখেন। জি জি,
আর লাইভ ওয়েট আছে এখন বর্তমানে লাইভ ওয়েট আছে একশো চল্লিশ কেজি লাইভ ওয়েট আছে কিন্তু ভাই, একশো চল্লিশ কেজি লাইভ ওয়েট আছে ইনশাল্লাহ।
একশো চল্লিশ কেজি। আচ্ছা দেখেন এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা দেড় লক্ষ টাকা দাম চাওয়া ভাই, ফিক্সড একদম এক লাখ তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
এক লক্ষ তিরিশ হাজার হলে আপনারা নিতে পারবেন এই পাঠাটি। দেন এটা ছেড়ে দেন।
জি ভাই,
বিটল পাঠা ভাই।
হ্যাঁ বিটল পাঠা ভাই।
আচ্ছা, এটা একটা বিটল পাঠা, মানে কালারগুলো সব অসাধারণ কালার ভাই।
জি ভাই, অসাধারণ কালার ভাই। এগুলা বাছাইকৃত ছাগল, এগুলা খামার উপযোগী ছাগল। এগুলা যারা অবশ্যই আমাদের ঘরে থেকে যেগুলা বিটল পাঠা, দাঁতের পাঠা, দুই দাঁত চার দাঁত ছয় দাঁতের পাঠা যেগুলো আমরা বিক্রি করি, এগুলা সচরাচর কিন্তু একদম বাছাইকৃত পাঠা থাকে। কেননা এগুলো কিন্তু মানে বিডার হিসেবে কিন্তু এটা খামারে দীর্ঘদিন যারা নেবেন, যারা ছাগলের সাথে নেন, তারা কিন্তু দীর্ঘদিন পালার আশায় কিন্তু নেন। এই কারণে কিন্তু এগুলো বাছাই করা ছাগল কিন্তু রাখতে হয় কিন্তু ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম সত্তর হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটু পাঠা, এই যে বিটলটা ভাই।
এটাও হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা, সবেমাত্র কিন্তু দুই দাঁত বয়স, আটত্রিশ ইঞ্চি কিন্তু হাইট।
আচ্ছা জি,
এই যে দেখতেন, দুই দাঁত বয়স, আটত্রিশ ইঞ্চি হাইট, মাপ দিয়ে নেবেন তাহলে আর ভবিষ্যৎ কি আছে দেখেন।
আচ্ছা, দুই দাঁত বয়স। জি, কি আছে ভবিষ্যৎ?
তাহলে অবশ্যই এটা কিন্তু চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি হাইটের বিটার কিন্তু এরকম বিটার কিন্তু নিশ্চিত
জি জি জি, কত নেবেন ভাই এটা?
ভাই। এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই, ইনশাল্লাহ এটা সত্তর হাজার টাকা পর্যন্ত করা যাবে ভাই ইনশাল্লাহ।
সত্তর হাজার টাকা বন্ধ করা যাবে।
জি ভাই,
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আর একটি আছে।
জি
ও আচ্ছা, দেখেন বিটল ভাই।
হ্যাঁ বিটেল পাঠা ভাই, এটা বিটেল পাঠা।
আচ্ছা
এটা এই পাঠাটা কিন্তু আবার খামারের জন্য রাখতে পারবেন, আবার দুই হাজার ছাব্বিশের জন্য যারা মনসা পূজার জন্য যারা তৈরি করবেন সেক্ষেত্রে দিতে পারবেন। বা ছাগলটার বডি ফিটনেসটা দেখেন, আর লাইভ ওয়েটটা কিন্তু অসাধারণ কিন্তু লাইভ ওয়েট আছে, কিন্তু হাইট আছে আপনার ছত্রিশ ইঞ্চি হাইট আছে, দাঁতে হলো ছয় দাঁত হাইট।
জি, আচ্ছা,
তো এটা পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, এটা ষাট হাজার টাকা পর্যন্ত করা যাবে ইনশাল্লাহ।
ষাট হাজার টাকা বন্ধ করা যাবে এটা।
জি ভাই,
এই যে দেখেন, এবার বাচ্চা কোয়ালিটি বিটল দেখায় আপনাদেরকে,
হ্যাঁ বাচ্চা কোয়ালিটি, এটা কিন্তু দাঁত হয় নাই কিন্তু ভাই এখনো, এটা কিন্তু বয়স হয় নাই কিন্তু এখনো, অদাতা কিন্তু, অথচ হাইট আছে কিন্তু তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই, বুঝছেন।
অদাতা। আচ্ছা, কত নেবেন ভাই এটা?
তো এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে হান্ড্রেড পার্সেন্ট একদম বিটেলের পাঠা।
পঁয়ত্রিশ হাজার হলে পাবেন এই বিটলটি। আচ্ছা, আরো আছে দেখেন, আরো আছে।
হ্যাঁ অবশ্যই আরও আছে, এই যে এটা বিটেলের পাঠা, এটা কিন্তু দাঁতে নাই কিন্তু, এই দেখেন একদম লেজের থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখবেন, এগুলোরও কিন্তু এখনো বয়স হয় নাই।
জি, আমি দেখাই। জি জি,
তো এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
খামারে রাখতে পারবেন এগুলো আপনারা।
একদম খামারের বিডার হিসেবে তৈরি করবেন যারা এদের হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠালিয়া ছাগিলিয়া যারা কাজ করতেছেন, তাদের কিন্তু এই ধরনের পাঠা কিন্তু অবশ্যই একটা তার প্রয়োজন কিন্তু ভাই, অবশ্যই তো এগুলা স্মরণ করে রাখবেন।
জি জি জি,
পাঠা যেখানে নেই সেখানে কিন্তু ছাগল সেক্টরের কোনো উন্নতি নেই ইনশাল্লাহ।
বুঝতে পারছি। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আর একটি পাঠা আছে দেখেন, একবার হালকা বয়স যেগুলো সেটা দেখাই।
এই যে দেখেন একদম হালকা বয়সী, এগুলা কিন্তু দাঁতে নাই।
জি,
এই যে দেখেন এগুলা কিন্তু দাঁতে নেই, আমি দাঁতটা দেখাই দিই একটু। এই যে সবেমাত্র দাঁত ভাঙছে ভাই, এটা এটা দাঁত ভাঙছে কে বলে সবেমাত্র।
কেবল দাঁত ভাঙছে। এই
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
এই পাঠা আর যে দ্বিতীয় মানে প্রতিবেদনের শুরুর দ্বিতীয় নাম্বার যে পাঠাটা, এই একই ক্যাটাগরি পাঠা, বড় সাইজ, এরকম বড় হবে এটা।
জি একই ক্যাটাগরির পাঠা।
দেন এটা ছেড়ে দেন।
জি জি ভাই।
কত দাম সেলিম ভাই এটা?
ভাই এটা পঞ্চাশ পঞ্চান্ন দাম চাই, পঞ্চাশ হাজার টাকা বলে দিলাম।
আচ্ছা দেন ছেড়ে দেন। আরো একটা বিটল দেখেন,
হ্যাঁ আরো একটা বিটল পাঠা, এই যে দেখেন, এটাও কিন্তু এটাও কিন্তু বয়স হয় নাই কিন্তু ভাই, দাঁতে নাই কিন্তু এখনো।
আনকমন কালার, দাঁতে নেই না,
হ্যাঁ সবটা অনেক মাল তো ভাই দেখানো সম্ভব নয়, দেখছেন দাঁতগুলা আদাত, এগুলো দাঁতে নাই এখনো।
অদাতা, হ্যাঁ জি।
এটা হাইট আছে কিন্তু পঁয়ত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু এই বাচ্চাটা এখন।
আচ্ছা
তো এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেন ছেড়ে দেন। এই দেখেন ওই যে ক্যামেরার সামনে এমনি এমনি চলে আসতেছে।
জি
এটা কি জাত ভাই?
হ্যাঁ এমনি এমনি চলে আসছে। এটা সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স ভাই, এটা বিটেলের পাঠা, দুই দাঁত কিন্তু বয়স ভাই।
জি দুই দাঁত বয়স।
এইটা পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে এটা।
এই বুকের সিনে এরকমই নাকি ভাই?
এইরকম সিনাটা দেখেন একদম পরিপাটি কত, এগুলো দুই হাজার ছাব্বিশের জন্য মনসা পূজার জন্য যদি তৈরি করতে পারেন তো একদম বেটার।
জি বেটা না?
এটা মানে এত পরিমাণ মাংস লাগে, লাইভ ওয়েট হয় বলার মতো না কিন্তু ভাই।
জি জি জি, অনেক সুন্দর একটা পাঠা। দেখ যে দাম চাইছে ফিক্সড প্রাইস থাকলো।
জি জি ভাই, জি ভাই।
আর ছেড়ে দেন। আরেকটা বিটল পাঠা দেখে আপনি দেখে দেখেন।
এই যে বিটেল পাঠা সবে মাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স কিন্তু ভাই, এটা এটা কিন্তু আটত্রিশ প্লাস কিন্তু হাইট আছে, চার দাঁত বয়স।
জি আচ্ছা আচ্ছা,
এগুলা খামারের বিডার হিসেবে কিন্তু একদম খুব প্রযোজ্য কিন্তু ভাই।
জি দেখেন এগুলো বিশাল সাইজ ভাই।
এই যে দেখেন বিশাল সাইজের, এগুলো আটত্রিশ প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
হ্যাঁ এগুলো বুঝতে পারবেন না, ক্যামেরার মধ্যে এগুলো বুঝতে পারবেন না ভাই।
জি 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 ভাই এটা চার দাঁত, সবে মাত্র চার দাঁত বয়স।
এইটা কয় দাঁত ভাই? জি
এইটা পঁচাত্তর দাম চাওয়া ভাই, এটা ষাট হাজার টাকা, ইয়া সরি সত্তর হাজার টাকা রাখা যাবে ভাই।
সত্তর হাজার টাকা দাম চাওয়া, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, একদম সত্তর টাকা দাম।
জি ভাই সত্তর হাজার টাকা রাখা যাবে ভাই।
দেন এটাও ছেড়ে দেন।
জি
আচ্ছা আরো দেখাই, দেখেন বিটল না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা এই একটা বিটল, এরকম একটা দেখাইছি। এই পাটাগুলো বড় হবে দেখে বোঝা যাচ্ছে।
অনেক বড় ভাই, এগুলো দাঁতে নাই কিন্তু ভাই, এখনো দাঁতের কিছু হয় নাই।
জি
আর এগুলো লাইভ ওয়েট দেখলে আর গরুর শরীরের গঠন দেখলে মাথা নষ্ট করা ভাই। এই যে আবহাওয়া আজ দুদিন হলে একটু খারাপ, তো শরীরের মধ্যে ময়লা জমে গেছে, যেন হয়তো বুঝতে পারতেছেন কতটুকু জানি না।
আচ্ছা
তো এটা ভাই পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, এটা চল্লিশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এই বিটল পাঠাটি।
জি ভাই, জি ভাই।
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা
এই যে একটা সাদা একটা বিটেল পাঠা দেখাচ্ছি, এই দেখেন এর কালার কোয়ালিটি লেজের থেকে একদম মাথা পর্যন্ত দেখে শুরু করেন।
জি
তো এটা দাঁতছে কিনা জানি না আমি, তো সম্ভবত মনে হয় দুই দাঁত। এই যে দুই দাঁত ভাই, সবে মাত্র দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত কেবল,
এটা ছত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই, ছত্রিশ ইঞ্চি হাইট আছে।
ছত্রিশ ইঞ্চি হাইটি।
এটা পঞ্চাশ হাজার দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার হলে পাবেন এটা।
জি ভাই,
এই দেখেন সেলিম ভাই, এই হাতে দুটো উচ্চতা কেমন যাবে ভাই?
জি ভাই। ভাই হাতি দুটোর উচ্চতায় এটার আছে একচল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই, আর এটার আছে উনচল্লিশ ইঞ্চি হাইট।
একচল্লিশ আর উনচল্লিশ।
একচল্লিশ আর উনচল্লিশ, এটা কথায় না, একদম ফিতে দিয়ে মাপে দেবো ভাই ইনশাল্লাহ।
চকলেটের মধ্যে সাদা আর বাঘ সাপের মধ্যে হচ্ছে সাদা সাপ, এই হলো বিষয় ভাই।
জি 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 একচল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই এটা।
এইটা একচল্লিশ হাইট, কয় দাঁতের এটা?
ভাই এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কত দাম চাচ্ছে এটা?
জি ভাই এটার দাম চারটাও না, একদম পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই এটা।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা আর এইটা ভাই
ভাই এটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে, মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার,
উনচল্লিশ ইঞ্চি হাইট, এটা কিন্তু ছয় দাঁত কিন্তু বয়স,
একদম সীমিত দাম নাকি ভাই?
একদম সীমিত দাম, অফার প্রাইস ভাই।
Offer price. আচ্ছা দেন ছেড়ে দেন ভাই। কি এটা জিবলা?
এটা জিবলে তোতা পাঠা ভাই।
আচ্ছা এই দেখেন।
হ্যাঁ ছয় মাত্র ছয় দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা উচ্চতা কেমন যাবে?
ভাই উচ্চতা আছে আটত্রিশ ইঞ্চি ভাই।
আচ্ছা কত দাম আসে ভাই এটা?
জি ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই
আচ্ছা, আর একটি পাঠা,
এটাও কিন্তু জিবলা তোতা পাঠা ভাই, এইটা জিবলা তোতা পাঠা, সবে মাত্র নতুন দুই দাঁত উঠতেছে, এই দেখেন সবে মাত্র দাঁত ভাঙছে।
এটা জিবলা, দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের একটা জিবলা পাঠা।
জি ভাই।
আচ্ছা, এইটা উচ্চতা কেমন যাবে?
ভাই ও এটার উচ্চতা আছে পঁয়ত্রিশ প্লাস আছে, অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ আছে ভাই।
কত দাম নেবেন?
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন। এই দেখেন সেম বয়সের একটু উচ্চতা বেশি যাবে এটা।
হ্যাঁ এটাও দুই দাঁত কিন্তু বয়স ভাই, এটাও দুই দাঁত বয়স, ওটার সাথে এটা এক ইঞ্চি বেশি আছে হাইট, এটাও পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ, দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তোতাপুরী পাঠাটা।
হ্যাঁ এই তোতাপুরী পাঠাটা হান্ড্রেড পার্সেন্ট বিটার কিন্তু, এটা রানিং বিটার, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, একদম মোটামুটি সীমিত। তাই স্বামীকট না বেলচা, একদম তোতা।
একদম বেলচা স্বামীগটের মধ্যে, স্বামীগট করলে ভুল হবে না। দেখেন ছয় মাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স, মুখের ফ্রেশ পাঁচটা দেখেন যে কি অবস্থা কিন্তু ভাই।
জিবলা আসছে নাকি আবার?
না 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 জিবলা নাই, এটা বেলচা তোতা ভাই, বেলচা তোতা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হাইট কত যাবে ভাই?
ভাই হাইট আছে এটা পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের বেলচা একটা তোতা।
জি জি ভাই।
কত নেবেন এই পাঠাটা ভাই?
ভাই এটা পঞ্চান্ন দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ভাই, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা হলে পাবেন এই পাঠাটি। এই দেখেন পাঠা, এটা কি পাঠা ভাই?
হ্যাঁ ভাই এটা বেলচা তোতা একটা পাঠা।
বেলচা তোতা।
জি ভাই কালারটা কি দেখেন, একদম বাক্সা বা কালার, দুই দিকে কালারটার কোয়ালিটিটা দেখেন মাথা নষ্ট করা কোয়ালিটি।
আচ্ছা দেখেন খুব খুব বাক্সা বাগান। জি, এই যে দেখেন বাক্সাপ কালারের একটা পাঠা।
জি জি ভাই চার দাঁত ভাই।
কয় দাঁত বললেন ভাই? হাইট কত যাবে?
ভাই হাইট আছে এটা চৌত্রিশ প্লাস আছে ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে মাত্র, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, কত নেবেন? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা দেখেন জিবলা একটা জিনিস দেখায় আপনাদেরকে, আখেরি জিবলা একটা।
জি জিবলা তোতা কিন্তু একটা বাচ্চা কিন্তু ভাই, এই যে দেখেন যারা শখ করে শখের বসে যারা খামারের বিডার তৈরি করতে যাচ্ছেন তাদের কিন্তু এই ধরনের কিন্তু জিনিস দরকার।
জি,
এগুলা কিন্তু দাঁতে নেই কিন্তু ভাই, দাঁত কিন্তু এখনো কিচ্ছু হয় নাই, দেখেন দুধের দাঁতও পড়ে নাই এগুলা, এগুলা কিন্তু দাঁতে নেই কিন্তু ভাই, এই যে দেখেন এক দাঁতের কিন্তু কিচ্ছু হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কাছ থেকে আর দেখেন, দেখেন এই দেখেন, দেন ভাই ছেড়ে দেন, একটু মুখটা আমি দেখাই, দর্শক বুঝতে পারবেনি।
জি
এই যে দেখেন কঠিন সুন্দর একটি মুখের জিবলা তোতা পাঠা বাচ্চা।
জি জি ভাই এটা পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা রাখা যাবে, মাত্র ষাট হাজার টাকা দিব ইনশাল্লাহ।
ভাই কত দাম চাচ্ছেন ভাই? ষাট হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতা কিন্তু একটা পাঠা পাবে।
আচ্ছা পাঠা বাচ্চা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি ভাই
এটা কি ভাই পাঠা?
হ্যাঁ পাঠা ভাই।
আচ্ছা, এটা প্রথম বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমান বয়স এটা দাঁতে নেই ভাই, এটা আধা ছয় মাস সাড়ে ছয় মাস বয়স ভাই। এটা বেলচা তোতা একটা পাঠার বাচ্চা, এটা দাঁতে নেই এখনো, বুঝছেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাই, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দেবেন।
চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এই তোতাপুরী পাঠাটি। আচ্ছা দেন, ছেড়ে দেন।
জি ভাই সাদা একটা হামসা পাঠা ভাই, যমুনাপাড়ি হামসা পাঠা, চার দাঁত কিন্তু বয়স, হাইট আছে আপনি তেত্রিশ প্লাস হাইট আছে।
সাদা একটা পাঠা দেখে আপনাদেরকে। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, চার দাঁত ভাই।
কত দাঁতের এটা ভাই? চার দাঁতের।
জি ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একদম ভাই।
কত দাম চালেন? একদম না দরদাম করা যাবে? আচ্ছা একদম।
জি ভাই সাড়ে তিন লাখ
দেখেন পাটা দেখেন একটা, এ কি পাটা ছিলেন ভাই?
ভাই। এটা শিরোহী পাঠা ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা।
হান্ড্রেড পার্সেন্ট সিরাই পাটা।
জি ভাই
উচ্চতা কত আছে?
উচ্চতা আছে আপনার ছত্রিশ প্লাস আছে ভাই, ছত্রিশ সাঁত্রিশের মধ্যে আর কি।
সেই দুশ্মন।
জি জি জি
কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, ষাট হাজার টাকা হলে পাবেন,
হ্যাঁ, এগুলো আপনি দুই হাজার ছাব্বিশের জন্য মনসা পূজা উপলক্ষে তৈরি করবেন, দেখবেন লাইভ ওয়েটের মানে পালা হয়ে গেছে, দেড়শো কেজি লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ।
খুব সুন্দর হবে। ঠিক আছে। আচ্ছা, এবার আপনাদেরকে কিছু বারবারই পাঠা দেখাবো। এরকম না, আরো সাদার মধ্যে প্রিন্ট আছে, হ্যাঁ, এক কালার আছে।
জি জি,
এটা হচ্ছে ভিন্ন ধর্মী একটা কালার, যার কারণে নিয়ে আসলাম ভাই। এটা <laughs> কত?
এক ধরে রাখার জন্য ভাই, একা ধরে রাখার জন্য।
আচ্ছা, বয়স কেমন?
ছয় ছয় মাত্র ছয় দাঁত কিন্তু বয়স। চেহারার দেখেন বিকট আকার ধারণ করছে, আর সিনারা দেখেন কি অবস্থা, বলার মতন একদম বয়ের মতো, এরকম আফ্রিকান বয়ারের যেরকম বডি ফিটনেস, ঠিক কিন্তু এরকম বারবারিরও কিন্তু এই একই অবস্থা।
একটা বয়ারের মতো। জি দেখেন, এই যে সিংহ দেখতে পাচ্ছেন, ছয় দাঁতের শিং দেখতে পাচ্ছেন, বড় বড় সিংহের।
হুম
অদাতা এরকম শিং আছে, অদাতা নয় দশ মাস বয়স, এরকম সিংহের আজকে পাঠা আছে, আমি সেগুলো দেখিয়ে দিব।
জি জি জি
ভাই এটা দাম চাচ্ছেন কত?
জি ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা দাম থাকলে এটা।
জি জি
এই যে দেখেন বারবারী ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, বারবারই কত পিস আছে ভাই?
ভাই বারবারই আছে মনে হয় আট নটা আছে ভাই।
আট নয়টা বারবারই আছে,
জি, পাঠা দিয়ে আর পাঠি দিয়ে মনে হয় আট নটা আছে ভাই।
আট নয়টা আছে।
এই দুইটাই কিন্তু পাঠা, পাঠা কিন্তু ভাই, একটা কিন্তু মুন্ডি কিন্তু এটা টেডি বারবারি, এটা কিন্তু মুন্ডি, এইটা কিন্তু ছয় মাত্র কিন্তু চার দাঁতে থেকে ছয় দাঁতে কিন্তু পড়ছে কিন্তু ভাই, ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা, বুঝতে পারছি। জি,
এটার দাম ভাই পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ভাই এটা।
এরে বাবা, বেশি তো কালার ভাই, সব জায়গাতে কালার আছে।
হ্যাঁ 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 জি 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 এইটা কিন্তু বারবারই সবে মাত্র কিন্তু এটা দাঁতছে কিনা তো দেখে নেই, এই যে চার দাঁত ভাই, এটা চার দাঁত।
আর এটা ভাই কেবল চার দাঁত। জি,
তো এটাও কিন্তু ভাই এটা পঞ্চাশ দাম চাওয়া ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে রাখা যাবে এটা ভাই।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো দুটি বারবারই না ভাই?
জি ভাই, এগুলো কিন্তু পাঠা ভাই, এটা কিন্তু দাঁতে নাই কিন্তু, একটাও কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই।
এগুলো পাঠা? আচ্ছা, আর এগুলো কিন্তু দাঁতে নেই।
হুম, কোয়ালিটিগুলো দেখেন, দুইটা বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ কোয়ালিটি কিন্তু এই যে দেখেন।
এই দেখেন, অদাতা দুইটি পাঠা।
জি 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 ভাই এটা চল্লিশ হাজার টাকা করে দাম চাওয়া ভাই, একসঙ্গে নিলে পারে মাত্র সত্তর হাজার টাকা দাম পড়বে, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকা পিস পড়বে কিন্তু ভাই।
ভাই এগুলো কেমন দাম সেল করতেছেন? আচ্ছা, এই দুটো কি ভাই মেয়ে নাকি
হ্যাঁ, দুইটা মেয়ে, দুইটা মেয়ে বলতে একটা শুধু মেয়ে, আর এইটা কিন্তু পাঠার বাচ্চা কিন্তু ভাই।
পাঠা? আচ্ছা, একটা পাঠা।
এই পাঠার বাচ্চাটা কিন্তু এটা কিন্তু ছোট বাচ্চা, সবে মাত্র সাড়ে তিন মাস বয়স, এইটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই। আর এই যে একটা বারবারি মেয়ে ছাগল, এইটা কিন্তু আবার প্রজনন করানো হয়েছে কিন্তু ওই মুন্ডি বারবারি পাঠা দিয়ে, টেডি বারবারি দিয়ে কিন্তু এটা আবার প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা, আর এটা? জি, আচ্ছা।
হ্যাঁ, এটার দাম চল্লিশ হাজার টাকা দাম, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে কিন্তু ভাই।